নমস্কার বন্ধুরা, আপনাদের আইপিএল ইন্ডিয়ান ক্রিকেট নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন বর্ডার গাভাস্কার ট্রফিতে কি অবস্থা ইন্ডিয়ার সেটা বলবো, KKR কেন শ্রেয়াস আয়ারকে ছেড়ে ভুল করেছে, কি বলছে এক্সপার্টরা, এবং বর্ডার গাভাস্কার ট্রফি খারাপ যে অবস্থা হয়েছে ইন্ডিয়ার তার কি বড় কারণ গৌতম গম্ভীর, এবং তার পাশাপাশি সৈয়দ মুস্তাক আলী ট্রফির ফাইনালের রেজাল্ট কেমন, আর তার পাশাপাশি Ajinkya Rahane, Spencer Johnson, Mohammed Shami. Overall বলতে পারি ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে আপনাদেরকে বলি, এই মুহূর্তে কিন্তু সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং করছে গো ব্যাক গম্ভীর। অর্থাৎ আমরা সবাই জানি বর্ডার গাভাস্কার ট্রফিতে গম্ভীরের কোচিংয়ে ভারতীয় দলের কিন্তু অবস্থা খুব একটা ভালো নয়। এর আগেও নিউজিল্যান্ডের বিরুদ্ধে ঘরের টেস্টে ইন্ডিয়া হোয়াইট ওয়াশ হয়েছিল, এবং তারপরে এই বর্ডার গাভাস্কার ট্রফিতেও ভারতীয় দল প্রথম টেস্টটা জেতার পরে পিঙ্ক বল টেস্টে হেরেছে। আর গ্যাবা আজকের ভারতের অবস্থা কিন্তু খারাপ। এই মুহূর্তে কিন্তু সবাই সোশ্যাল মিডিয়াতে ট্রেন্ড করছে গো ব্যাক গম্ভীর। তো আমি বলবো যে গম্ভীরের এর মধ্যে দোষ কতটা। দেখুন, অবশ্যই আমি বলবো দল যখন হারে তখন কিন্তু দোষ সবার হয়। আর আমি বলবো গম্ভীরের দোষ বলতে গম্ভীর হয়তো টিম সিলেকশনটা একটু বেটার করতে পারতো। তাছাড়া গম্ভীর কাকে শেখাবে? রোহিত শর্মাকে ব্যাটিং শেখাবে, বিরাট কোহলিকে ব্যাটিং শেখাবে, KL রাহুলকে ম্যাচের টেম্পারমেন্ট শেখাবে, শুভমান গিলকে ব্যাটিং শেখাবে, জয়সওয়ালকে ব্যাটিং শেখাবে, ঋষভ পান্তকে? গম্ভীর কাকে ব্যাটিং শেখাবে বা গম্ভীর কাকে বলবে সিচুয়েশন কীরকম? কারণ রোহিত শর্মা, বিরাট কোহলি, শুভমান গিল, ঋষভ পান্ত, KL Rahul এরা কিন্তু বহু বছর ধরে ক্রিকেট খেলে আসছে, টেস্ট খেলে আসছে। তাই এরা জানে কীরকম সিচুয়েশানে কীরকম ব্যাটিং করতে হয়, কোন পিচে কীরকম ব্যাটিং করতে হয়। ব্যাটিং আমার তো মনে হয় না গম্ভীরের কিছু করণীয় আছে। হ্যাঁ, এটা হতে পারে যে গম্ভীর টিম সিলেকশনটা একটু বেটার করতে পারতো, তবে টিম সিলেকশানে কিন্তু ইকুয়ালি দোষী রোহিত শর্মাও এবং টিম ম্যানেজমেন্টও। কারণ অবশ্যই কিন্তু চেতেশ্বর পূজারা এবং আজিঙ্ক্য রাহানের মধ্যে কিন্তু একটা এক্সপিরিয়েন্স প্লেয়ারকে মিডিল অর্ডারে নেওয়া উচিত ছিল। কারণ আমরা সবাই দেখেছিলাম লাস্ট বর্ডার গাভাস্কার ট্রফিতে রাহানে আর পূজারার ভূমিকা। পূজারা তো লাস্ট বর্ডার গাভাস্কার ট্রফিতে সিমেন্টের মতো খেলেছিল, তো সেই জায়গাটাই কেউ খেলতে পারছে না ভারতীয় দলের। তো যদি গম্ভীরের দোষ বলেন, আমি বলবো যে হ্যাঁ, গম্ভীর টিম সিলেকশনটা হয়তো ভুল করেছে, কিন্তু তাছাড়া আমার মনে হয় না গম্ভীর কোচ হিসেবে আসা কিছু করতে পারে। ইয়াং টিম হলে আমি বলতাম যে না, ইয়াং টিম আছে, গম্ভীর সঠিক পরামর্শ দিতে পারছে না, কিন্তু সে তো নয়। যারা টেস্ট খেলছে তারা সবাই কয়েকশো ম্যাচ ধরে টেস্ট খেলছে, 50-50 ম্যাচ ক্রস করে দিচ্ছে তারা টেস্টের। তো এদেরকে আর গম্ভীর কী শেখাবে? তো আমি বলবো গম্ভীরের দোষ অতটাই যে গম্ভীর টিম সিলেকশনটা হয়তো আর একটু বেটার করতে পারতো। এবং আরও ব্যাড নিউজ, মোহাম্মদ শামি তিনি কিন্তু ভারতীয় টেস্ট দলে কিন্তু বর্ডার গাভাস্কার ট্রফিতে জায়গা পায়নি। এনসিএর খবর অনুযায়ী বর্ডার গাভাস্কার ট্রফিতে কিন্তু এইবারে সুযোগ পাবে না মোহাম্মদ শামি। অর্থাৎ মোহাম্মদ শামি নাকি আনফিট এমনটাই কিন্তু ডিক্লেয়ার করেছে। অর্থাৎ বর্ডার গাভাস্কার ট্রফিতে আর মোহাম্মদ শামিকে আমরা দেখতে পাবো না। অর্থাৎ সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে মোহাম্মদ শামি খেলে গেল, আবার বিজয় হাজারে ট্রফিতেও মোহাম্মদ শামির নাম উঠেছে। অর্থাৎ ঘরোয়া ক্রিকেট খেলার জন্য শামি ফিট, কিন্তু দেশের জন্য খেলায় শামি আনফিট। তো এটা পলিটিক্স ছাড়া আর কি, এ তো আমার মাথায় ঢুকছে না। তো যাই হোক, শামির সঙ্গে আমার মনে হচ্ছে অন্যায় হয়েছে, এবং যেখানে পলিটিক্স সেখানে কিন্তু অবস্থা যেরকম হওয়ার সেরকমই হয়েছে।
তাহলে বন্ধুরা, এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই, এটা হচ্ছে শ্রেয়াস আইয়ারকে ছেড়ে KKR ভুল করেছে? কারণ সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে শ্রেয়াস আইয়ার তিনি কিন্তু তার দল মুম্বাইকে চ্যাম্পিয়ন করিয়েছে। ফাইনালে মধ্যপ্রদেশের বিরুদ্ধে মুখোমুখি হয়েছিল মুম্বাই দল এবং সেখানে কিন্তু মধ্যপ্রদেশ প্রথম ব্যাটিং করতে নেমে এসে 174 রান করেন এবং সেটা 5 উইকেট আগে থাকতে 180 রান করে ম্যাচ জিতে যায় মুম্বাই। অর্থাৎ লাস্ট সিজন আইপিএলে KKRকে চ্যাম্পিয়ন করেছিল শ্রেয়াস আইয়ার, এইবারে ঘরোয়া টি20 ক্রিকেটে কিন্তু চ্যাম্পিয়ন করালো তার মুম্বাই দলকে শ্রেয়াস আইয়ার। এবং দুদিন আগে আমি একটা ভিডিওতে কিন্তু বলে দিয়েছিলাম যে এইবারের player of the tournament Syed Mushtaq Ali ট্রফিতে আজিঙ্ক্য রাহানে হবে এবং দেখুন দুদিন পরে তাই ফলাফল হয়েছে, আজিঙ্ক্য রাহানেই হয়েছে সৈয়দ মুস্তাক আলী ট্রফির প্লেয়ার অফ the tournament বা প্লেয়ার অফ the series. অর্থাৎ দুর্দান্ত পারফরমেন্স করছে রাহানেতে এক ফোঁটাও সন্দেহ নেই। তাহলে বন্ধুরা, এইবারে বলি, সোশ্যাল মিডিয়াতে আরও একটা জিনিস ট্রেন্ডিং করছে, সেটা হচ্ছে বিরাট কোহলি রিটায়ার্ড। অর্থাৎ কিছু সংখ্যক ফ্যান্সরা চাইছে যে বিরাট কোহলি যাতে রিটায়ারমেন্ট নিয়ে নিক, কারণ যদি বিগত কিছু আমরা পারফরমেন্স ধরি, বিরাট কোহলির কিন্তু পারফরমেন্স অতটা ভালো যায়নি। তাই কিছু সংখ্যক সমর্থক সোশ্যাল মিডিয়াতে ট্রেন্ডিং করছে, সোশ্যাল মিডিয়াতে লিখছে যে বিরাট কোহলি রিটায়ারমেন্ট, অর্থাৎ তারা চাইছে যে বিরাট কোহলি যাতে টেস্ট ক্রিকেট থেকে রিটায়ারমেন্ট নিয়ে নিক। তো এই নিয়ে আপনার মতামতকে আমাকে কমেন্টে জানাবেন যে বিরাট কোহলির কি রিটায়ারমেন্ট নেওয়া উচিত কি উচিত না। তাহলে বন্ধুরা, এইবারে আপনাদের তার পর আপডেট দিই, এটা হচ্ছে কলকাতা নাইট রাইডার্সের বোলিং দুর্দান্ত, খাতায় কলমে KKR বোলিং প্রচণ্ড মজবুত, এমনটাই কিন্তু বলছেন স্পেন্সার জনসন। স্পেন্সার জনসন বলছে যে KKR দুর্দান্ত বোলিং লাইন আপ এবং আমি চাই KKR জন্য প্রত্যেক ম্যাচে যাতে উইকেট নিতে পারি এবং আমার সবথেকে বড় লক্ষ্য হচ্ছে আমি যাতে MS ধোনির উইকেটটা নিই, এটাই আমার IPL সবথেকে বড় পাওনা হবে। অর্থাৎ স্পেন্সার জনসন তার অনুযায়ী কিন্তু তিনি বলছেন যে KKR দল খাতায় কলমে দুর্দান্ত শক্তিশালী বোলার, দুর্দান্ত শক্তিশালী বোলিং লাইন আপ দল। তো তিনি বলছেন যে তিনি KKR দলের হয়ে প্রত্যেক ম্যাচে উইকেট নিতে চান এবং ধোনির উইকেট নেওয়াটাই তার কিন্তু IPL সব থেকে বড় পাওনা হবে। তাহলে বন্ধুরা, এইবারে লাস্ট আপডেট দিয়ে এটা হচ্ছে স্টার্ক কেন লেজেন্ড, স্টার্ক কেন স্টার্ক, সেটা আরও একবার প্রমাণ করে দিল। প্রথম টেস্টে স্টার্ককে অপমান করেছিল, বলেছিল বল আসতে আসছে, এইবারে বল এত জোরে আসছে যে পরপর দুটো বলার পরে বলে না অহংকারের পতন, জয়সওয়াল অহংকার করেছিল, তার পতন কিন্তু পরপর দুটো ম্যাচে ঘটিয়ে দিয়েছে স্টার্ক। বর্ডার গাভাস্কার ট্রফিতে আজকেও সেকেন্ড বলেই জয়সওয়ালকে আউট করেছে স্টার্ক, অর্থাৎ এটাই বলে যে লেজেন্ড। তো বন্ধুরা, ভিডিওটা এতটাই বলার ছিল, আশা করি ভিডিওটা আপনার ভালো লাগলো। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানুন নতুন সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।